আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুব সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং সাথে অনেকগুলো নতুন নতুন ওয়ার্ডের মিনিং জানতে পারবো, সাথে আপনাদেরকে অনেকগুলো নিয়ম নিয়ে আলোচনা করব যাতে আপনাদের English speaking, reading and free hand রাইটিংয়ে অনেক বেশি দক্ষ হয়ে যান। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। The fox and the woodcutter. Okay, the fox, fox মানে হচ্ছে শিয়াল। এখানে যেহেতু the Fox বলা হয়েছে তাহলে শিয়ালটি, অ্যান্ড the woodcutter, woodcutter মানে হচ্ছে যারা কাঠ কাটেন তাদেরকে কি বলা হয়? উড কাটা। তাহলে কাঠ কাঠুরিয়া। ওকে, আমরা বলতে পারি কাঠুরিয়া, উড কাটা মানে কাঠুরিয়া। ওকে, আর ফক্স, ফক্স মানে শিয়াল, ফক্স, ফক্স মানে হচ্ছে শিয়াল, কাঠুরিয়া এবং শিয়াল। Some hunters were after a fox. Okay, some মানে হচ্ছে কিছু, হান্টার্স, হান্টার্স মানে হচ্ছে শিকারী। ওকে, হান্টার্স মানে শিকারী, শিকারী। সাম হান্টার্স কিছু শিকারী, ওয়্যার মানে ছিল। ওকে, ওয়্যার ছিল। এখানে যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্সের স্টোরিটা আছে সেক্ষেত্রে আমরা এখানে বলা হয়েছে যে কিছু হান্টার্স মানে একের অধিক, সেজন্য এখানে কি ব্যবহার করতে হবে? ওয়্যার। আফটার, আফটার মানে হচ্ছে পিছে পড়া বা পিছনে লেগে থাকা। ওকে, আফটার, আফটার মানে হচ্ছে পরে, এ ফক্স, এ ফক্স মানে হচ্ছে একটি শিয়াল, তাহলে পড়েছিল, পড়েছিল একটি শিয়ালের। এ ফক্স মানে হচ্ছে একটি শিয়াল, তাহলে কিছু শিকারীরা একটি শিয়ালের পেছনে পড়েছিল। The Fox মানে শিয়ালটি, অ্যাপ্রোচড এ উডকাটার। ওকে, শিয়ালটি অ্যাপ্রোচড মানে হচ্ছে ধরুন আপনি প্রথমবার কারোর সাথে দেখা করেছেন এবং তার কাছে কিছু রিকোয়েস্ট করছেন, সেক্ষেত্রে আমরা এই অ্যাপ্রোচড ভার্বটা ব্যবহার করতে পারি। যেহেতু এখানে লাস্টে ইডি যুক্ত আছে তাহলে এটা কোন tense? Past tense. Okay, approached মানে আমরা এখানে বলতে পারি যে তার কাছে রিকোয়েস্ট করেছিল এ উডকাটা। ওকে, কাঠুরিয়ার কাছে সে অ্যাপ্রোচ করেছিল অথবা সাহায্যের জন্য প্রার্থনা করেছিল। অ্যান্ড প্লিডেড, প্লিডেড মানে হচ্ছে আবেদন করা। Okay, make an emotional appeal মানে হচ্ছে একদম আবেগী হয়ে আবেদন করা। ওকে, প্লিডেড মানে আবেদন করলো, আবেদন করলো।
ফোর, ফোর মানে হচ্ছে জন্য, এইড, এইড মানে হচ্ছে সাহায্য। ওকে, সাহায্য। এই এইডের একটা ফেমাস সিনোনিম হচ্ছে হেল্প। ওকে, হেল্প, হেল্পের পরিবর্তে আমরা এইড ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিছু শিকারীরা একটা শিয়ালের পেছনে পড়েছিল এবং শিয়ালটি কাঠুরিয়াকে অ্যাপ্রোচ করলো এবং তার কাছে সাহায্যের জন্য আবেদন করলো। এখানে এই অ্যাপ্রোচড এবং প্লিডেড হচ্ছে আমাদের main verb. Please hide me, please মানে হচ্ছে দয়া করে, এটা কে বলছে? শিয়াল বলছে। Okay, please hide me, please আমাকে লুকাও। এই হাইড মানে হচ্ছে লুকানো। ওকে, লুকাও, লুকাও, মি মানে হচ্ছে আমাকে। ওকে, প্লিজ হাইড মি মানে হচ্ছে দয়া করে আমাকে লুকাও বা লুকান। কাইন্ড উডকাটার মানে হচ্ছে দয়ালু, দয়ালু কাঠুরিয়া, দয়ালু কাঠুরিয়া। ওকে, the Fox আস্কড মানে এখানে আস্কড বলতে আমরা জিজ্ঞাসা করা অর্থে নয়, বরং বলল অর্থে ব্যবহার করছি। ওকে, the Fox আস্কড মানে বলল, শিয়ালটি বলল যে প্লিজ দয়া করে আমাকে লুকাও দয়ালু কাঠুরিয়া। The woodcutter told the fox to enter his house মানে কাঠুরিয়া টোল্ড মানে বললেন। ওকে, কি হবে? বললেন। এই টোল্ড কিন্তু টেলের সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম, এখানে সেকেন্ড ফর্ম আকারে ব্যবহৃত হচ্ছে। ওকে, the Fox মানে শিয়ালটিকে বললেন, টু এন্টার মানে হচ্ছে প্রবেশ করতে বা প্রবেশ করার জন্য। ওকে, প্রবেশ করতে, টু এন্টার his মানে হচ্ছে তার, হাউস মানে হচ্ছে বাড়ি, তার বাড়িতে প্রবেশ করার জন্য কাঠুরিয়া বললেন। সুন মানে শীঘ্রই। ওকে, শীঘ্রই। The hunter arrived, the hunter মানে হচ্ছে শিকারীরা, অ্যারাইভড মানে চলে আসলো। ওকে, চলে আসলো বা পৌঁছে গেল। ওকে, অ্যারাইভড, এই অ্যারাইভডটা কিন্তু অ্যারাইভের সেকেন্ড ফর্ম। দে মানে হচ্ছে তারা, কোশ্চেন, কোশ্চেন মানে কি? প্রশ্ন করলো। ওকে, এখানে আমরা কি বলবো যে প্রশ্ন করলো, তারা প্রশ্ন করলো। The woodcutter মানে কাঠুরিয়াকে তারা প্রশ্ন, did you see a fox মানে আপনি কি একটি শিয়াল দেখেছেন? এখানে ডিড দিয়ে কোশ্চেন করা হয়েছে কারণ এটা কোন টেন্সে স্টোরিটা আছে? পাস্ট ইনডিফিনিট টেন্সে। এখানে আমরা do does ব্যবহার করতে পারবো না, আমাদেরকে ডিড ব্যবহার করতে হবে। আমরা যখন do does দিয়ে কোশ্চেন করি তখন কিন্তু আমরা সর্বপ্রথম ডিড, তারপর সাবজেক্ট, তারপর একটা ভার্বের ব্যবহার করি। ওকে, তাহলে did you C মানে আপনি কি দেখেছেন, সি মানে কি দেখা, তাহলে দেখেছেন, আপনি কি দেখেছেন। এ ফক্স মানে আপনি কি একটি শিয়ালকে দেখেছেন। The woodcutter কাঠুরিয়া রিপ্লাইড মানে উত্তর দিল, রিপ্লাইড মানে কি উত্তর দিল। এটা কিন্তু রিপ্লাই, REPLY, রিপ্লাইয়ের আমরা যখন ইডি যুক্ত করি তখন ওয়াই যদি থাকে লাস্টে সেক্ষেত্রে আমাদেরকে আই একটা দিয়ে তারপর ইডি যুক্ত করতে হয়। যখন আমরা একটা প্রেজেন্ট টেন্সকে পাস্ট টেন্সে রূপান্তর করি, মানে প্রেজেন্ট ফর্ম থেকে যখন পাস্ট ফর্মে যাই তখন যদি লাস্টে কোনো ওয়ার্ডের ওয়াই থাকে, ভার্বের লাস্টে যদি ওয়াই থাকে সেক্ষেত্রে আমাদেরকে একটা আই দিয়ে লাস্টে ইডি অ্যাড করতে হয়। Reply, replied. ওকে, নো না, but pointed to his house. Pointed মানে কি? ইশারা করা। ওকে, তাহলে ইশারা করলো। ওকে, ইশারা করলো, বাট পয়েন্টেড ইশারা করলো, টু his house মানে তার বাড়ির দিকে ইশারা করলো। সে কি রিপ্লাই দিল, উত্তর দিল যে না আমি কাউকে দেখিনি, কিন্তু সে কি করলো, তার বাড়ির দিকে ইশারা করলো। The hunters শিকারীরা had no idea why the woodcutter was pointing. Okay, had no idea মানে ধারণা ছিল না। ওকে, আইডিয়া মানে হচ্ছে ধারণা, হ্যাড ছিল, নো মানে না। ওকে, the hunters মানে শিকারীদের, হ্যাড নো আইডিয়া কোনো ধারণা ছিল না, ওয়াই মানে কেন, কেন, the woodcutter কেন কাঠুরিয়া, ওয়াজ পয়েন্টিং মানে ইশারা করছিল। ওকে, ওয়াজ পয়েন্টিং ইশারা করছিল। এটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স। সে কি করছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ইশারা করছিল যে আমার বাড়ির দিকে দেখো, কিন্তু ওদের কোনো ধারণা ছিল না যে কাঠুরিয়া কেন ইশারা করছে। ওকে, সো তাই they left, তারা লেফট কি চলে গেল। ওকে, চলে গেল, তাই তারা চলে গেল। এই লেফট কিন্তু LEAVE, লিভের second form leave, left. Okay, after a while মানে হচ্ছে কিছুক্ষণ পরে। আফটার আ ওয়াইল মানে কি, কিছুক্ষণ পরে। আফটার আ ওয়াইল কিছুক্ষণ পরে, the Fox শিয়ালটি, the Fox emerged, emerged মানে হচ্ছে বেরিয়ে আসা। এটার পরিবর্তে আমরা কেম আউট অথবা কাম আউট ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। ওকে, এমার্জড মানে বেরিয়ে, বেরিয়ে আসলো, বেরিয়ে আসলো। ফ্রম মানে থেকে, the home মানে হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে আসলো। The Fox শিয়ালটি, did not সে মানে ডিডেন্ট সে, এই অ্যাপোস্ট্রফি টি মানে কি not. Okay, did not, এটার ফুল ফর্ম হচ্ছে did not, সংক্ষেপে কি didn't. The fox didn't say মানে বলল না। ওকে, সে মানে হচ্ছে বলা, তাহলে বলল না।
এখানে আমরা do not, does not ব্যবহার করতে পারি না, কারণ এটা পাস্ট ইনডেফিনিট টেন্স। সেক্ষেত্রে আমাদেরকে ডিড ব্যবহার করতে হবে। ফক্সটি বললো না, তার মানে হবে the Fox didn't সে। কি বললো না? Thank you মানে ধন্যবাদ বললো না। The woodcutter became irritated with the fox and demanded. Okay, কাঠুরিয়া became irritated মানে হচ্ছে বিরক্ত হয়ে গেল। বিকেম মানে হয়ে গেল, ইরিটেটেড মানে হচ্ছে বিরক্ত। ওকে, বিরক্ত হয়ে গেল। এই ইরিটেটেডটা কিন্তু হচ্ছে অ্যাডজেক্টিভ আর বিকেমটা হচ্ছে কিন্তু এখানে ভার্ব। ওকে, ভার্বের second form become, became. Okay, with the fox মানে হচ্ছে শিয়ালের সাথে কি হয়ে গেল, সে বিরক্ত হয়ে গেল। অ্যান্ড ডিমান্ডেড, ডিমান্ডেড মানে হচ্ছে দাবি করলো, দাবি করলো। এখানে দাবি করলো অথবা প্রশ্ন করলো, যে কোনো একটা সেন্সে কিন্তু আমরা এই ডিমান্ডেড ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। Why don't you say thank you? Okay, why মানে কেন, do not you say, okay তুমি কেন বলনি, সে মানে হচ্ছে বলা, বলো নি, thank you. I আমি, I wanted মানে আমি চেয়েছিলাম, কি হবে? চেয়েছিলাম। I wanted আমি চেয়েছিলাম, টু thank you বা তোমাকে ধন্যবাদ জানাতে আমি চেয়েছিলাম। The Fox explained, explained মানে কি? ব্যাখ্যা করলো। ওকে, কিন্তু I saw মানে আমি দেখেছি, স হচ্ছে সি এর সেকেন্ড ফর্ম, সি স আর এটার থার্ড ফর্ম হবে seen. Okay, see saw seen. I saw মানে আমি দেখেছিলাম। I saw you আমি তোমাকে দেখেছিলাম, ওকে বা আপনাকে দেখেছিলাম। Singling, singling to the hunters, এই সিংলিং মানে হচ্ছে এক একজনকে এক এক চোখে দেখা। ওয়েল, এখানে এই সিংলিং ওয়ার্ডটা কেন ব্যবহার করা হয়েছে? কারণ সেই কাঠুরিয়া কিন্তু শিয়ালের কাছেও ভালো হতে চেয়েছে এবং শিকারীদের কাছেও কিন্তু ভালো হতে চেয়েছিল, মানে সে সিংলিং করলো মানে এক একজনকে এক এক চোখে দেখলো। ওকে, your words মানে হচ্ছে আপনার শব্দ বা আপনার কথা। ওকে, ইয়োর আপনার কথায়, did not reflect প্রতিফলিত, প্রতিফলিত, প্রতিফলিত হয়নি। ওকে, did not reflect মানে প্রতিফলিত হয়নি। Your deeds মানে হচ্ছে আপনার কাজ। Your words did not reflect your deeds মানে আপনার কথায় আপনার কাজ প্রতিফলিত হয়নি। মোরাল অফ the story কি হচ্ছে? মোরাল মানে হচ্ছে নৈতিক। মোরাল অফ the story হচ্ছে words and deeds should be the same. Okay, word মানে কি? কথা, কথা এবং কাজ, কথা এবং কাজ should be মানে হওয়া উচিত। শুড মানে হচ্ছে উচিত, বি মানে হচ্ছে হওয়া, ওকে, হওয়া উচিত। The same মানে হচ্ছে একই, ওকে, সেম মানে কি একই। Words and deeds should be the same, কথা এবং কাজে একই হওয়া উচিত। ওয়েল, আমরা যে কথাগুলো বলি সে কথার সাথে মিল রেখেই কিন্তু আমাদেরকে কাজ করা উচিত। আমরা যদি একটা কথা বলি কাজ আরেকটা করি, সেক্ষেত্রে দেখা যায় যে সেটা হয়ে যাবে কি প্রতারণা করার মতো একটা কথা হয়ে যাচ্ছে। তা আজকের স্টোরিতে আমরা এটাই জানতে পারলাম যে আমাদের words and deeds should be the same. Well, আশা করছি আজকের স্টোরিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।